চাঁদাবাজ যেই দলেরই হোক কোনো ছাড় নাই। এই বাংলাদেশ চাঁদাবাজের জন্য আমরা অভ্যুত্থান ঘটাই নাই। এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে নিরাপদ নয়। চাঁদার জন্য মানুষ মানুষকে কি নির্মমভাবে হত্যা করছে, চাঁদার জন্য মানুষ মানুষকে পৈশাচিক অত্যাচারের মাধ্যমে কিভাবে হত্যাকাণ্ড করছে। আমরা দেখছি এই বাংলাদেশে কিশোর গ্যাং কিভাবে নৈরাজ্য সৃষ্টি করছে, আমরা দেখছি এই বাংলাদেশে কিভাবে মাদক ছড়িয়ে পড়ছে। প্রিয় দেশবাসী, এই দেশ আপনার এবং আমার, এবং আপনার আমার জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। সেই জায়গা থেকে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এই সরকার বিভিন্ন সংস্কারের নাম করে তাদের প্রশাসনের সংস্কার পিছিয়ে দিয়েছে। আপনি দেখেন, সংস্কার সংস্কার করতে করতে আজকে প্রশাসনের কি দুরবস্থা। তাদের প্রয়োজন প্রশাসনের সংস্কার সবার আগে নিশ্চিত করা, কারণ আপনার আমার জানমালের নিশ্চয়তা এই বাংলাদেশে এমন এখন নেই। দোকানে দোকানে আপনারা আপনাদের বেলবোর্ড থাকে, বাকি চাইয়া লজ্জা দিবেন না। এখন থেকে আপনারা দোকানে দোকানে বেলবোর্ড দিবেন, চাঁদা চাইয়া মাইর খাবেন না। প্রতি দোকানে দোকানে হকি স্টিক স্টাম্প রেখে দিবেন। চাঁদাবাজ যেই দলেরই হোক, যেই মতেরই হোক, আগে তাকে বাঁধবেন, হাত বাঁধবেন, তারপর খাম্বার সাথে আটকাবেন। চাঁদাবাজ যেই দলেরই হোক কোনো ছাড় নাই। এই বাংলাদেশ চাঁদাবাজের জন্য আমরা অভ্যুত্থান ঘটাই নাই। এই বাংলাদেশে এই কিশোর গ্যাংয়ের জন্য আমরা অভ্যুত্থান ঘটাই নাই। সরকারকে বলতে চাই, আপনারা এই প্রশাসনকে স্ট্রং করুন, না হলে আমার বাংলাদেশের মানুষ নিরাপদ নয়। এই সংস্কার সংস্কার করে আপনারা এই দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? আজকে বিভিন্ন মহল একটা ঘটনাকে বিভিন্ন প্ররোচনা দিয়ে এবং বিভিন্ন দিকে ডাইভার্ট করে দিচ্ছে, যেন উপযুক্ত আসামিরা শাস্তির আওতায় না আসতে পারে। সেই জায়গা থেকে এই গুজবের বিরুদ্ধে আমরা অভিযোগ আমরা বলতে চাই, যারা গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে, যারা গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। এই বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে প্রশাসনকে দ্রুত সক্রিয় হতে হবে, অন্যথায় আমরা আবার মাঠে নামবো। আমি এই কথা বলে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ মানবাধিকার কমিশন জয় হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।